তো প্রিয় বন্ধুরা, আমার ছেলে চলে আসছে, ডিম উত্তোলন করবার।
সন্দেহ মনে হয় অবশ্যই আপনি আমার বাসায় আসবেন।
ওয়েট করতেছি যে আমরা 100 গ্রামের ডিমের বৃদ্ধি।
আমার ডিম আসলে
আজকের একটা ডিম নিয়ে আসো, ডিমের ওয়েট কতটুকু আছে? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম সাগর, গোপালগঞ্জ থেকে Kormo jibon পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের জন্য একটি দীর্ঘ ভিডিও এবং খুবই তথ্যবহুল একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমি জানাবো আমার খামারে আজকে হাঁসের বয়স হচ্ছে 6 মাস। আজকে এই 6 মাসের বয়সে আমার খামারে আজকে কত পিস ডিম উঠছে এবং আমি কি কি পরিচর্যা করছি। এবং আমরা সকলেই জানি যে আমরা নিজেরা হাতে তৈরিকৃত খাদ্য তৈরি মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এবং আমরা যেহেতু আপনার খামারের অনুযায়ী আমরা খাদ্য তৈরি করছি, অতএব আপনার খামারের ডিমের সাইজ যদি ছোট হয়ে থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে বড় করি বা আমরা কি আদৌ বড় করতে পারি কি না। বিশেষ করে আমরা যারা বিলে উন্মুক্ত অবস্থায় হাঁস পালন করি, তো তাদের ডিমের কিছু গুণাগুণ থাকে। এর মধ্যে একটি গুণ হচ্ছে ডিমের কুসুমটা একটু লাল বর্ণ। তো আদৌ কি আমরা আমাদের খাদ্যের হাতে তৈরিকৃত খাদ্যের মাধ্যমে আমরা কি ডিমের কুসুমের কোনো পরিবর্তন আনতে পারি কিনা, আদৌ কি সেটা সম্ভব কিনা, তো পুরো বিষয়গুলো ভিডিওর বিভিন্ন অংশে আপনাদেরকে দেখানো হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন থেকে মাহরুম হয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে এবং আমাদের সঙ্গে থাকতে হবে। এবং ভিডিওটি থেকে আপনারা কিভাবে উপকৃত হলেন বা আপনাদের কি জানতে পারলেন বিষয়গুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্য একজন খামারি, একজন নতুন উদ্যোক্তা যেন সে এই বিষয়টি জানতে পারে এবং সে লাভবান হতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। তো প্রিয় বন্ধুরা, যেমনটা বলছিলাম, দেখুন এটি হচ্ছে আমার হাঁসের খামার। আমার এই ঘরে এই মুহূর্তে 207 পিস হাঁস অবস্থান করছে বা বসবাস করছে। তো আপনারা অনেকেই জানতে চান যে জহির ভাই বা সাগর ভাই আপনি কিভাবে ঘর তৈরি করেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্লিজ দেখুন যে আমরা আসলে কিভাবে আমি আমার ঘরের মাচা তৈরি করেছি। এই যে দেখুন, বাঁশ এবং নেট দ্বারা খুবই অল্প খরচে। আর এর পাশাপাশি আপনারা অনেকে জানতে চান যে আপনি হাউসটা কিভাবে করেছেন। দেখুন, আমার এই খামারে আমি যদি 2 দিন 3 দিন আমার এই ঘরটা পরিষ্কার নাও করি, তাহলে কিন্তু এই খামারে তেমন কোনো অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে না বা হাঁসের তেমন কোনো সমস্যা হবে না। কেন হবে না? কারণ হাঁসটা মাচার উপরে আছে, হাঁসের মলগুলো নিচে পড়ে যাচ্ছে। আর নিচে পড়ে গেলে অনেকের একটি বড় সমস্যা, যেটা তারা পরিষ্কার করার জন্য একটি বড় সমস্যা এসে দাঁড়ায়। তো সেই জায়গাটা থেকে দেখুন আমি কি করেছি, নিচে আপনারা দেখতে পারতেছেন আমি নিচে কিন্তু পাকা করেছি। তো পুরো ঘরটা আমার পাকা করা। তো এই পাকা করা জায়গা থেকে আমি যে ময়লাটা পড়ে এটা আমি এই যে মোটরের পাইপ দেখতেছেন, এই মোটরের পাইপ দ্বারা আমি এটাকে পানি দিয়ে ধুয়ে ফেলি। এবং এখানে হচ্ছে আমার, তো এই যে দেখুন এটা হচ্ছে আমার হাউস, এই নিচে হচ্ছে আমার হাউস, আর এটি হচ্ছে আমার গেট। এই গেটটা যখন আমি ছেড়ে দেই, এটা হচ্ছে গেট, এটা নিচে আমার গেট, আর ওই নিচে হচ্ছে হাউস। এই গেটটা যখন আমি নিচের দিকে ছেড়ে দেই, ওখানে লক করা আছে দুটো কাঠ দ্বারা, এটা যখন আমি ছেড়ে দেই তখন ওরা এই দিক দিয়েই সিঁড়ি বেয়ে নিচে যায়, উপরে ওঠে। তো এভাবেই ওরা ওই হাউসে নিচে নামে, গোসল করে, আবার উপরে উঠে আসে। তো আসলে ভাই ভিডিওতে তো ওইভাবে পরিপূর্ণ বোঝানো সম্ভব হবে না। আপনারা যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে আসি আপনাদের দ্বিতীয় বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমরা এখন শীতকাল যেহেতু চলেই আসছে, আমরা কিভাবে পর্দার ব্যবহার করব। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আমি কিন্তু পর্দার ব্যবহার অলরেডি শুরু করেছি। যেহেতু আমি গ্রামে থাকি, আপনারা সকলেই গ্রামে থাকেন, হাঁস খামার আসলে যেহেতু গ্রামেই করেন, তবে অনেকের এলাকাতে এখনও হয়তোবা পরিপূর্ণ শীত পড়তে শুরু করে নাই, কিন্তু আমার এলাকাতে প্রচণ্ড তাপমাত্রা কমে যাওয়ার কারণে আমার হাঁসগুলো যাতে করে অসুস্থ না হয়, ঠান্ডা লেগে না যায়, যার দরুন কিন্তু আমি এই যে পর্দার ব্যবহার করেছি। তো প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন আমি নিচের থেকে একেবারে উপরে, অর্থাৎ উপরে এই যে এইদিকে আছে উপরে 2 ফিট গ্যাপ, অর্থাৎ 2 ফিট ফাঁকা রেখেছি যাতে করে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে উত্তর পাশ, এই যে এটা হচ্ছে উত্তর পাশ, এদিকে প্রায় উপরে মিশিয়ে দিয়েছি। তবে এখানে 6 ইঞ্চির মতো গ্যাপ আছে, আপনারা দেখতে পারতেছেন যে এখানে 6 ইঞ্চির মতো গ্যাপ আছে যেখানে।
তো আপনারা মিনিমাম 6-7 ইঞ্চি গ্যাপ রাখবেন। আর এই যে দুই দিকে, এই যে এটা হচ্ছে মানে পূর্ব পাশ এবং এই দিকটা হচ্ছে পশ্চিম পাশ। আমি এই দুইটা দিকে 2 ফিট করে গ্যাপ রাখছি। আর উত্তর পাশে যেহেতু উত্তর দিক থেকে বাতাসটা আসে, সেহেতু আমি উত্তর দিকটা উপরেই মিশিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে দেখুন, এদিকটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো দক্ষিণ পাশে আমি এখানেও 1 ফিট গ্যাপ রাখি উপরের দিকে, যাতে করে অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যাইতে পারে। তো আপনারা এই বিষয়টা খুব খেয়াল রাখবেন, যাতে করে আপনারা এমনভাবে পর্দা দিবেন না যাতে করে ভিতরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়ে হাঁসের মারাত্মক ক্ষতি হয়। কারণ অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু অনেক খামারই ধ্বংস হয়ে গেছে। তো আপনারা পর্দার হিসেবে যে জিনিসটা ব্যবহার করবেন, কখনোই আপনারা ত্রিপল বা পর্দা ব্যবহার করবেন না। অবশ্যই কাপড়ের যে পর্দাগুলো আছে এগুলো আপনারা ব্যবহার করবেন। তো এবার চলুন আমরা যে বিষয়টা মেইন আজকে উদ্দেশ্য করে বলছিলাম, যে আমরা যে ডিমের প্রোডাকশন আসলে 6 মাস হইলে কতটুকু হয়, বা আমার খামারে আজকে 6 মাস বয়সে কত পার্সেন্ট ডিম, তো আপনাদেরকে আজকে সেটি দেখাবো, আমার সঙ্গেই থাকুন। তো প্রিয় বন্ধুরা, আমার ছেলে চলে আসছে, ডিম উত্তোলন করবে আজকে। আজকে আমার হাঁসের বয়স পরিপূর্ণ 6 মাস পূর্ণ হলো। আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার খামারে যেদিন হাঁসের বয়স 6 মাস পূর্ণ হবে সেদিন আপনাদেরকে আমি জানাবো যে আমার খামারে আসলে কি পরিমাণ ডিম। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর এই ডিম উত্তোলন আপনারা দেখতে থাকুন। আর কিছু বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করতে যাচ্ছি বর্তমানে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে আমরা এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রান্তিক খামারির কাছ থেকে রানিং ডিমের হাঁস, ডিমের মুখোমুখি হাঁস কিন্তু আমরা সংগ্রহ করে তাদের কাছ থেকে নিয়ে যারা আপনারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারির মাধ্যমে। আর বিশেষ করে আপনারা যারা নতুন করে ঘর তৈরি করতে যাচ্ছেন, ইতিমধ্যে আমাদের পরামর্শে কয়েক জায়গায় ঘর তৈরি হয়েছে। তো আমরা তাদেরকে যাবতীয় যে পরামর্শ আছে এই পরামর্শ দিয়ে আমরা কিন্তু তাদের ঘরটা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। এবং এই মুহূর্তে আমরা আজকে আমরা একটি ঘর তৈরির উদ্দেশ্যে আমি কিছুক্ষণ পরেই যাব, তো সেই বিষয়টাও আপনাদেরকে দেখা যাবে। যাক, আলহামদুলিল্লাহ আমার ছেলে এই প্রথম যে ডিমের খনি সেখানে অবমুক্ত করলো বা সেখানকার যে খড়গুলা, এই খড়গুলা সে সরালো। তো আপনারা দেখতে থাকুন যে আজকে 180 দিন বয়সের হাঁসে কত পার্সেন্ট ডিম। আপনারা অনেকেই বলেন যে 6 মাসে হচ্ছে ডিম শুরু হয়, আর আপনারা দেখুন 6 মাসে ডিম শুরু হয়। যদি ডিম শুরু হয় তাহলে 6 মাসে কি একসঙ্গে এতগুলা ডিম কখনোই পারবে? আপনারা জানেন আমার চ্যানেলে বা এই কর্মজীবন পরিবার চ্যানেলে আমার পূর্ববর্তী ভিডিও আছে, আমার খামারে 3 মাস 19 দিন থেকে ডিম শুরু হয়েছে। তো আমার খামারে যদি 3 মাস 19 দিনে ডিম শুরু হয়ে থাকে তাহলে এখন বলতে গেলে 2.5 মাস পূর্ণ হল, 2.5 মাস পরে ডিম শুরু হওয়ার 2.5 মাস পরে আজকে আমার ডিমের প্রোডাকশন কত আছে আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। তো যেভাবে বলছিলাম যে আমরা কিন্তু ঘর তৈরির যে উপকরণগুলা, এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অর্থাৎ স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি। সেটি হচ্ছে এই যে নীলে নেটটা দেখতেছেন, এই ধরনের 1 ইঞ্চি হাফ ইঞ্চি গ্যাপের নেট, আপনাদের যে সাইজ লাগবে। আর হচ্ছে জিও কাপড়, বিভিন্ন সাইজের জিও কাপড়, কম দামি বেশি দামি আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আপনাদের চাহিদা অনুযায়ী। আপনারা যে মাপ বলবেন সেই মাপে আমরা পৌঁছে দিচ্ছি। এর পাশাপাশি আমরা খাদ্য তো দিচ্ছি, আপনার হাঁসের উপরে বেস করে তৈরি করে দিচ্ছি। আর এর পাশাপাশি আমরা আপনাদের যে খামারের প্রয়োজনীয় যে মেডিসিন, আপনারা হয়তোবা সবাই সব জায়গায় সেম মেডিসিন বা আমরা যেটা বলি সেটা হয়তোবা আপনারা ব্যবস্থা করতে পারেন না, বা আপনাদেরকে একের অধিক জায়গায় যাইতে হয় এই মেডিসিনগুলো কালেকশন করতে। কিন্তু একটা খামারে আদর্শরূপে একটি খামার করতে হলে যেসব মেডিসিনের প্রয়োজন, সব ধরনের মেডিসিন কিন্তু আমরা কর্মজীবন পরিবারের পক্ষ থেকে ন্যায্য মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো আপনাদের যাদের এরকম মেডিসিনের দরকার হবে অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গোপালগঞ্জ থেকে আমি জহিরুল ইসলাম সাগর এবং রংপুর থেকে সুমি সিদ্দিকা আপু এবং রাশেদ ভাই খামারিদের যে সার্বিক সহযোগিতার জন্য আমরা সদা প্রস্তুত, যাতে করে একজন খামারি, একজন নতুন উদ্যোক্তা সেজন্য কোনোভাবেও কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হয়। আমরা কিন্তু সেইভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছি, যাতে করে একজন খামারি সে লাভবান হতে পারে। এবং আমাদের এই পুরো সার্ভিসটা কিন্তু আমরা ফ্রি অফ কস্টে দিচ্ছি। তো আমরা যে ফ্রি অফ কস্টে দিচ্ছি, এটা নিয়ে আবার অনেকের চুলকানো শুরু হয়ে গেছে। আসলে ভাই, আমি কথা বললে একটু অন্যরকম হয়ে যাবে। আমরা কর্মজীবন পরিবার যে খামারিদের পাশে ফ্রি অফ কস্টে পরামর্শ দিচ্ছি, এটা অনেকের চুলকাচ্ছে যে আমাদের দ্বারা নাকি নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, যার দরুন নাকি ডিমের দাম কমে যাচ্ছে। তো তারা আমাদেরকে বলতেছে এভাবে, তারাও ভিডিওর মাধ্যমে বলতেছে যে আমরা নতুন উদ্যোক্তা সৃষ্টি করতেছি, আমাদের কারণে নাকি বাজারে ডিমের দাম কমে গেছে। ভাই, আমি তো একজন উদ্যোক্তা সৃষ্টি করছি, আমি একজন বেকারের বেকারত্ব ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি এটা আমার ভুল হয়ে থাকে তাহলে এটা আমার মহাভুল, আমি করছি আমি এটা, কর্মজীবন পরিবার এটা করছে। তো আপনাদের যারা যারা চিন্তা করেন যে খামার করবেন, এবং খামার করতে গেলে ভাই একজন অভিজ্ঞ এবং বাস্তবমুখী একজন ট্রেইনার বলেন, একজন অভিজ্ঞ খামারি বলেন, তার সংস্পর্শে থাকলে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। কিন্তু বর্তমান অনলাইন জগৎটা হচ্ছে চিটার বাটপারে ভরা, এবং অনেকে ব্যবসা করতেছে এভাবে যে শুধুমাত্র প্রলোভন দেখিয়ে খামারিদেরকে আনতেছে। তো প্রলোভন দেখিয়ে যখন খামারিদেরকে আনতেছে, তখন ওই খামারিটা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো ভাই, ক্ষতির সম্মুখীন যে হচ্ছেন, আপনার ক্ষতিটা কিন্তু ওই যিনি ইউটিউবার উনি কিন্তু নেবে না। আর আমরা ইউটিউবে যেটা বলি, আমরা কিন্তু বাস্তবেও সেই জিনিসটাই করতেছি, আমরা বাস্তবতাতেও সেই জিনিসটা করতেছি। কেন করতেছি? যে আমরা যেহেতু ফিড দিচ্ছি, আমরা যেহেতু হাঁস দিচ্ছি, আমরা যেহেতু মেডিসিন দিচ্ছি, অতএব একজন খামারিকে যদি আমি লাভবান করতে পারি, তাহলেই একজন খামারি আমার কাছ থেকে এই ফিড নিবে, মেডিসিন নিবে এবং হাঁস নিবে, আর তাহলেই নয় আমার ব্যবসা হবে। আর আমি যদি তাদের এই সার্ভিস দিতে কোনো প্রকার কার্পণ্য করি, এই সার্ভিস দিতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তাহলে তো ওই খামারি বা ওই নতুন উদ্যোক্তা আমার কাছ থেকে এই সার্ভিসগুলো কখনোই নেবে না, কখনোই নেবে না। তো কথা বলার মাঝে আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ অলরেডি 3 ট্রে হয়ে গেছে। তো দেখা যাক আজকে কি 5 ট্রে হয় কিনা, 75% হয় কিনা দেখি। তো আপনারা যারা অনেকে বলেন বর্তমানেও আমাকে অনেকে বলেন যে ভাই 6 মাসে তো ডিম শুরু হয়। তো সেই সব খামারি ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে ভাই দেখেন, আজকে আমার খামারে 6 মাস পূর্ণ হলো। আপনারা সকলেই জানেন যে আমি আগস্ট মাসের 15 তারিখে 3 মাস বয়সী হাঁস আমার খামারে উত্তোলন করেছিলাম। তো যদি আমি আগস্ট মাসের 15 তারিখে উত্তোলন করি 3 মাসের হাঁস, তাহলে আমরা একটু হিসাব করে দেখি, আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, আজকে নভেম্বরের 15 তারিখ। তো দেখুন আমার খামারে আজকে কত পিস ডিম খামারে থেকে আমি উত্তোলন করতে পারি। আমার ডিমের প্রোডাকশন আরও বেশি ছিল, বাট আপনারা সকলেই জানেন যে আমার খামারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। আমার খামারে বন বিড়ালে আক্রমণ করে, যার দরুন আমার খামারে ডিমের পরিমাণ কিছুটা কমেছে। আপনারা স্ক্রিনে দেখুন যে আমার খামারে কিভাবে বন বিড়ালে আক্রমণ করেছিল, সাইডে স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে খামারটাকে অবশ্যই সিকিউর রাখতে হবে, যাতে করে বন্য কোনো ধরনের কোনো প্রাণী আক্রমণ করতে না পারে। কারণ আপনার ডিমের প্রোডাকশন যদি ভালো থাকে বা যেভাবেই থাকুক না কেন, কোনো প্রভাবে যদি বন্য প্রাণী আক্রমণ করে তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন, ডিম প্রচুর পরিমাণে কমতে শুরু করবে। এবং ওইটা কিন্তু দীর্ঘদিন যাবত, আমার প্রায় এই 1 মাস হতে চললো এই বিষয়টা। তো আলহামদুলিল্লাহ এখন ডিম আবার বাড়তে শুরু করছে, এবং যেহেতু বাড়তে শুরু করছে সেহেতু আশা করি যে এখন থেকে আর কোনো সমস্যা হবে না। তো এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এখানেও ডিমের স্বর্গরাজ্য বলতে পারেন, ডিমের রাজ্য বলতে পারেন, ডিমের খনি বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি মাত্র 200 হাঁস থেকে কত পিস ডিম আজ 6 মাস পরে পাচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। অনেকে হয়তোবা আমাকে এভাবে বলেন যে ভাই আপনি 75% 85% ডিমের ভিডিও দেখান। তো ভাই আমি 6 মাসের হাঁস থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার খামারে কত পার্সেন্ট ডিম। যে ভাই আমাকে এই কথা বলেছিলেন আমি তাকে উদ্দেশ্য করে বলবো যে আপনার যদি এই ভিডিও দেখে কোনো প্রকার সন্দেহ মনে হয় অবশ্যই আপনি আমার বাসায় আসবেন। আমার বাসায় এসে আপনি থেকে, আমার বাসায় আপনি একদিন না, আপনি কয়েকদিন থেকে আমার এই যেহেতু আমার প্রজেক্টটা, আমার খামারটা একটা ঘর, এখানে তালা মারার ব্যবস্থা আছে, আপনি নিজে এই ঘরের দায়িত্ব নিয়ে আপনি এখানে রেখে দিয়ে দেখবেন যে আমার কত পিস ডিম প্রতিনিয়ত পারে। আপনি একদিন, 2 দিন, 3 দিন আপনি আমার খামারে থাকবেন এবং দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমার খামারে আজকে 75% প্লাস ডিম থাক, ওরে থাক।
তুমি ডিমগুলো উঠাও। আলহামদুলিল্লাহ, আমার যে টার্গেট ছিল যে আমি 75% প্লাস ডিম আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ। 6 মাস বয়স হলে আমার খামারে 75% প্লাস ডিম হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে সুমিয়াপুর যে টার্গেট, আমার যে আল্লাহর উপর যে আস্থা, এবং আমি আল্লাহর কাছে চেয়েছিলাম যে 6 মাসে যেন আমার খামারে 75% ডিম থাকে। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি যে আমার খামারে 75% ডিম, অর্থাৎ 75% প্লাস ডিম। আমি আগে যেটা ছিল এটা আপনাদেরকে নাই বা বলি, বাট আজকে 6 মাস পূর্ণ হলো। 6 মাসে আমার খামারে 75% প্লাস ডিম আপনারা দেখতে পারতেছেন। এই যে আপনারা ভালো করে দেখুন, 1 2 3 4 5, অর্থাৎ 5 ট্রেতে 150, আর উপরে আছে 2 পিস, তাতে আলহামদুলিল্লাহ 152 পিস ডিম আজকে আমি আমার খামার থেকে উত্তোলন করতে পারলাম। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা বজায় থাকবে। আপনাদেরকে মাঝে মধ্যে এই ডিম উত্তোলনের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে আর একটা কথা জানিয়েছিলাম যে আমরা এই ডিমের সাইজটা কি আমরা চাইলেই বড় করতে পারি? আমরা উপরওয়ালার উপরে ভরসা করে বলি, ইনশাল্লাহ আমরা এটা পারি। কিভাবে পারি সেটা হচ্ছে আমাদের একান্তই সিক্রেট ফর্মুলা। এটা সুমি সিদ্দিকা আপুর একান্তই সিক্রেট ফর্মুলা, যে আল্লাহ তাআলা ওনাকে জ্ঞান দিয়েছেন, উনি তার সেই জ্ঞান থেকে উনি যে ফর্মুলা আল্লাহ তাআলা ওনাকে দান করছেন। এখন বলতে পারেন যে ভাই ফর্মুলা আল্লাহ তাআলা দান করলো কীভাবে? ভাই আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন, উনি চেষ্টা করছেন এবং উনি লক্ষ লক্ষ টাকা লস করে বাংলাদেশের বিভিন্ন দ্বার প্রান্তে গিয়ে বিভিন্ন খামারিদের কাছ থেকে বিভিন্ন সুবিধা অসুবিধার কথা জেনে উনি নিজের থেকে বিভিন্ন প্রকার মেডিসিন দিয়ে বিভিন্ন প্রকার ট্রায়াল করতে করতে আজ উনি সফল। এবং আলহামদুলিল্লাহ আমার ডিমের সাইজ কতটুকু আছে আপনাদেরকে আজকে দেখাবো, এবং আমার আজ থেকে এক সপ্তাহ আগের ডিমের সাইজ কতটুকু ছিল সেটাও আপনাদেরকে দেখাবো। চলেন আমরা সেই ডিমের সাইজটা দেখি, এবং এর পাশাপাশি আমরা এই ভিডিও একটি অংশে আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আজ থেকে এক সপ্তাহ আগে আমার ডিমের কুসুমের কালার কি ছিল এবং আজকের ডিমের কুসুমের কালার কি আছে, এটি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, চলেন আমাদের সঙ্গেই থাকুন, আমরা চলে যাই যে ডিমের বর্তমান ওয়েট কী পরিমাণ আছে, ডিমের সাইজ কী আছে, এটা আপনাদেরকে আমি মিটারে মেপে দেখাবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এখন আমি ডিমের ওয়েট করতেছি যে আমার ডিম আসলে এক সপ্তাহের ডিফারেন্সে, ওই যে দুটো ডিম, ওই যে ডিম দুটো সরাও, এক সপ্তাহের ডিফারেন্সে আমার খামারের ডিমের যে বৃদ্ধি বা যে ওয়েট সেটা কতটুকু হইল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে 5 কেজি ডিম আছে, আজকের ডিম, এই ডিমটা হচ্ছে আজকের ডিম। তো আজকে টোটাল 5 কেজি ডিমে আপনার হচ্ছে 8 কেজি 900 গ্রাম, 8 কেজি 900 গ্রাম ওয়েট দেখাচ্ছে। তো আমরা এখন এক সপ্তাহ আগের যে ডিমটা ছিল সেই ডিমের ওয়েটটা দেখব যে ওখানে কি পরিমাণ ওয়েট আছে। এটা নামাও। এখন আপনাদেরকে দেখাবো যে এক সপ্তাহ আগের যে ডিমগুলো ছিল সেই ডিমের ওয়েট কি পরিমাণ ছিল। তো প্রিয় বন্ধুরা আপনারা দেখতে থাকুন। দাও, দেখুন প্রিয় বন্ধুরা, এখানে 8 কেজি 500 গ্রাম আছে, সরি 8 কেজি 400 গ্রাম আছে, এখানে 8 কেজি 400 গ্রাম আছে। অর্থাৎ এক সপ্তাহের ডিমের ওজন সেম ডিমের ওজন আপনার হচ্ছে হাফ কেজি পরিমাণ বৃদ্ধি পাইছে। তো আমরা চাইলেই হুট করেই বাড়াইতে পারি না, আমাদেরকে এটা আস্তে আস্তে বাড়াইতে হবে, এটা আমাদেরকে আস্তে আস্তে বাড়াইতে হবে। এরপরেও আমি আপনাদেরকে এক সপ্তাহের আগের 30 পিস ডিমের ওয়েট আর আজকের 30 পিস ওয়েটের ডিমের ওয়েটটা দেখাবো। আচ্ছা, ছোটো মিটার নিয়ে এসো, ছোটো মিটার নিয়ে এসো। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে আজকের যে ডিমের কেস, সেখান থেকে এই ডিমটা নেওয়া 1786 গ্রাম, 1786 গ্রাম। তো আমরা এখন দেখব এক সপ্তাহ আগের ডিমের 30 পিস ডিমের ওয়েট। তো প্রিয় বন্ধুরা দেখুন, এখানে আপনার 1688 গ্রাম, 1688 গ্রাম। তার মানে হচ্ছে যে আমাদের 100 গ্রাম একটা ট্রেতে আমরা 100 গ্রামের ডিমের বৃদ্ধি হয়েছে। আমাদের 100 গ্রাম ওয়েট বেড়েছে 30 পিস ডিমে। তো আলহামদুলিল্লাহ আমরা এই ডিমের ওয়েটটা দেখলাম। তো এখন আমরা দেখব ডিমের কুসুমের কালার। যাও ডিমের এই নিয়ে এসো, ওই একটা বাটি নিয়ে আসো, যাও দুটি আনো, দুইটা স্টিলের বাটি নিয়ে আসো।
তো প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সুবিধার্থে আরও একটি বিষয় দেখাবো যে এক কাক পিস ডিম ভেঙে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ আমাদের ডিমের যে কালার সেটাও দেখা হবে এবং আমাদের ওয়েটটাও দেখা হবে। আজকের একটা ডিম নিয়ে আসো, আজকের একটা ডিম নিয়ে আসো। যে আমরা এখন ডিম ভাঙতেছি, দেখুন ডিম ভাঙো, এটা হচ্ছে আজকের ডিম। তো আজকের ডিমের কালার কি আছে দেখি, আলহামদুলিল্লাহ। এবং অনলি ডিমের ওয়েট কতটুকু আছে, আলহামদুলিল্লাহ। দেখুন এটা কিন্তু ডিপ ইয়েলো হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। আমরা এটা আজ থেকে 5 দিন আগে এই ফর্মুলাটা শুরু করছি আমার খামারে। তো দেখা যাক কি হয়। তো এটার ওয়েট আছে কতটুকু, খোলস এবং সব কিছু বাদে অনলি ফর ডিমের ওয়েট আছে আপনার 51 গ্রাম। আচ্ছা এটা নামাও, এটাই পাশে নামায় রাখো। এরপর আমরা আর একটা ডিম দেখি। এটা তো ময়লা, এটা একটু পরিষ্কার করো। এটা কি, এই ডিমটা খাইতে হবে না কি? ধুয়ে আনছো? এটাকে জিরো করো, আমরা এটাকে জিরো করলাম। আচ্ছা এখান থেকে একটা ডিম নাও, এখান থেকে নিয়ে আসো। এই ডিমটা ভাঙো। এটা হচ্ছে এক সপ্তাহ আগের ডিম। তো আমরা ওই ডিমের সাইজটাও দেখব এবং ওই ডিমের কুসুমের কালারটাও দেখব যে কীরকম হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারতেছেন এই ডিমের সাইজ হচ্ছে আপনার 38 গ্রাম। অনলি ডিমের ওজন হচ্ছে 38 গ্রাম। এবং আপনারা পাশাপাশি ডিম যে আমি রাখছি, এটা আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখুন। এখানে কিন্তু আমার এই বাম দিকে যে ডিমটা আছে এটা কিন্তু একটু ডিপ কালার, আর এই দিকে যেটা আছে এটা কিন্তু একটু লাইট কালার। তো যেহেতু 5 দিন আগে শুরু করা হয়েছে, তো সেই বিষয়টাও ধীরে ধীরে আরও ডিপ আকার ধারণ করবে এবং এই বিষয়টা আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা কি দেখলাম যে এখানে হচ্ছে আপনার 38 গ্রাম আছে, আর এখানে ছিল কত, 51 গ্রাম। তো অলমোস্ট 13 গ্রাম, একটা ডিমে 13 গ্রাম ওয়েট কিন্তু বৃদ্ধি পাইছে গত এক সপ্তাহে। তো আপনারা যারা চান যে আপনাদের ডিমের আকার বড় করতে হবে, ডিমের কুসুমের কালার পরিবর্তন করতে হবে, অবশ্যই আমরা সেই ফর্মুলার মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদের ডিমের আকার এবং ডিমের যে কুসুমের যে কালার এটার পরিবর্তন আনতে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আর আপনাদেরকে অবশেষে একটি কথা বলে আমি আমার ভিডিওটি শেষ করতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা আমাদের কাছে খাবার নিতে চাচ্ছেন বা খাবার নিচ্ছেন, তারা অবশ্যই আমাদের যে নীতিমালা আছে বা আমাদের সবচাইতে বড় যে বিষয় সেটা হচ্ছে যে আমরা হাঁসের বডি ওয়েট যেহেতু খাবার দিচ্ছি, তো হাঁসের বডি ওয়েটটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে এবং হাঁসের বয়সটা অবশ্যই আমাদেরকে, সঠিক বয়সটা আমাদেরকে জানা দিতে হবে। তাহলেই আপনার খামারের অনুযায়ী আমরা একটি সুষম খাদ্য তৈরি করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আগামীকাল বা পরশুদিন পুনরায় আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যদি আল্লাহ বাঁচায় রাখে আপনাদের সামনে আসব। তো আজ এ পর্যন্তই। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি জহিরুল ইসলাম সাগর এবং রাশেদ ভাই এর নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে, হাঁসের বাচ্চা লাগুক, হাঁসের ডিম পাড়া হাঁস লাগবে, হাঁসের খাবার, হাঁসের মেডিসিন, ঘর তৈরি করার উপকরণ, যাবতীয় হাঁস বিষয়ক যাবতীয় পরামর্শ এবং যত ধরনের প্রশ্ন, যত ধরনের আপনাদের জানার বিষয় আছে আপনারা আমাদের কাছে বলবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।